একটি হেয়ারব্যান্ড বদলে দিল একজন নারীর জীবন।
নিউবর্ন বেবি থেকে স্টার্ট করে পুরো অ্যাডাল্ট পর্যন্ত আমি নিজেও একটা পরে আছি।
চাকরি ছেড়ে স্বামীর কাছ থেকে কিছু টাকা নিয়ে শুরু করেছিলেন অনলাইন ব্যবসা। এরপর সেই উদ্যোগই তাকে বানিয়েছে সফল উদ্যোক্তা এবং আয় করছেন লাখ টাকা।
সো আমি স্টার্ট করেছিলাম আমি স্টার্ট করেছিলাম বেসিক্যালি এই বোটা দিয়ে আমার বিজনেসটা। আমার যতদিন ফ্লোরা থাকবে এই বোটা আজীবন থাকবে।
পড়াশোনা শেষ করে নিজে স্বাবলম্বী হবেন সেই চিন্তা থেকে অনলাইন ব্যবসা করে মন জয় করে নিয়েছেন হাজার মানুষের। শুধু ব্যবসা নয়, নিজেই আত্মনির্ভরশীল হওয়ার স্বপ্ন থেকে পথ চলা শুরু ফারদিনার। পড়াশোনা শেষ করে অন্যের অধীনে চাকরি না করে নিজেই হয়ে উঠেছেন উদ্যোক্তা।
আমি যখন জব করতাম তখন আমার স্যালারি ছিল অ্যারাউন্ড হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মতো। সো ওখান থেকে অর্ধেক টাকা তো ট্রান্সপোর্টেশনেই চলে যেত আমার। সো কিছু টাকা থাকতো। তো ওইটা ছেড়ে যখন বিজনেসে আমি ইনভলভ হলাম, তো আমার এখন আলহামদুলিল্লাহ মান্থলি সেল হয় সেভেন থেকে এইট লাখস অ্যারাউন্ড সেল হয়।
বিয়ের পর স্বামী স্ত্রী মিলে হাত লাগিয়েছেন ব্যবসায়। পণ্য কেনা থেকে শুরু করে প্যাকেজিং সবকিছু করতেন একসাথে। সময়ের সাথে সাথে ব্যবসা বড় হয়েছে আর এখন সেখানে কাজ করছে সাত থেকে আটজন কর্মচারী।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
সে নিজের মতো ছুটি নিতে পারে, ঘুরতে পারে, ফ্যামিলিকে সময় দিতে পারে, পাশাপাশি কাজেও সময় দেয়। দুজন দুজনকে সাপোর্ট করছে, এটাতে ফিনান্সিয়ালি অনেক হেল্প হয় ফ্যামিলির জন্য। ওর নিজস্ব কোনো নিড থাকে, চাহিদা থাকলে সে নিজের মতো করে পূরণ করতে পারে, যেটার জন্য আমার কাছে তাকে চাইতে হয় না। আবার বিভিন্ন ওকেশনে সেও কন্ট্রিবিউট করে ফ্যামিলির প্রতি অনেক।
পরিবার এবং স্বামীর সহযোগিতা পেয়েছেন সব সময়। প্রথম দিকে বিক্রি কম হলেও এখন প্রতিদিন বিক্রি হচ্ছে লাখ টাকার পণ্য।
আমার কিছু স্পেয়ার জায়গা ফাঁকা আছে অফিসের সাথে, তুমি এই জায়গাটা ইউজ করো, করে যদি তুমি এটাকে ইউটিলাইজ করে ভালো কিছু করতে পারো তো অবশ্যই ডেফিনেটলি তুমি কেন করবে না। তো ওর আগ্রহটা আরও বাড়ে ওখান থেকে। তারপর আমরা জাস্ট তিন চার দিনের প্ল্যানিং এর মধ্যেই স্টার্ট করি। ও ফার্স্টে কিছু মাল ইম্পোর্ট করে নিয়ে আসে, আমি হেল্প করি যেটুকু করার। তো তারপর আর ফিরে দেখতে হয়নি পিছনে।
উদ্যোগ, সাহস এবং একটুখানি সাপোর্ট, এই তিনে ভর করে বদলে দিতে পারে একজন নারীর জীবন। পরিবার, স্বামী ও নিজের চেষ্টায় ফারদিনা এখন সফল উদ্যোক্তা। Nazmus Sakib, news twenty four, Dhaka.